আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। আজকে ঈদের পরের নতুন তাওয়াক্কাল সুইস কটনের একদম আপডেট আপডেট নতুন নতুন ডিজাইনের মধ্যে আমাদের মাহাদি ফ্যাশন থেকে পেয়ে যাবেন পাইকারি প্রাইসে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে তাওয়াক্কাল সুইস কটন, তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেস। আমাদের মাহাদি ফ্যাশন থেকে ঈদের পরের যে নতুন কালেকশন, এগুলো হচ্ছে ঈদের পরের নতুন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন একদম পাইকারি প্রাইসে। এই হচ্ছে জামার নেকের ডিজাইনটা, নিচের প্যানেলটা ওয়াও, একদম সুন্দর একটি ডিজাইন করা আছে। আমি জামার ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। প্রিন্টগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি প্রিন্টের মধ্যে আপনারা প্রিমিয়াম কোয়ালিটি প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, জামার নিচের প্যানেলটাও আপনারা পেয়ে যাবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। ব্যাক পোর্শনটা ব্যাক পোর্শনটা হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, নিচে একটা প্যানেল থাকবে, একদম নিচের অংশে আপনারা হাতার জন্য এক্সট্রা কাপড় পেয়ে যাবেন। থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট একটা কোয়ালিটি, বেস্ট একটা প্রোডাক্ট আমাদের মাহাদি ফ্যাশন থেকে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের কাতান ওড়না। কাতান ওড়নাগুলো আসলে এই হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে আপনারা ওড়নাগুলো পেয়ে যাবেন। ওড়নার দুপাশে কাতান চড়া করে কাতান ওয়ার্কিং থাকবে। ফুল ওড়নাটা পেয়ে যাচ্ছেন আপনারা বেনারসি কাতান ওয়ার্কিংয়ের মধ্যে ফুল ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আপনাদেরকে গ্রিন কালারটা একটু দেখিয়ে দেন, আসলে দোকানে কাস্টমার ছিল তো, আর যাই হোক ভিউয়ার্স, এটা হচ্ছে গ্রিনের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, জামার নেকি ডিজাইনটা একদম ওয়াও, খুবই ডিফারেন্ট। কাপড়গুলো hundred percent premium quality cotton বা সুতি যেটাই বলেন, আর সুতির মধ্যেই পেয়ে যাবেন। জামার নিচের একটা প্যানেল দেওয়া থাকবে, প্যানেলটাও খুবই ইউনিক ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা দেখে দিচ্ছি। ব্যাক পোর্শনে ওয়াও, ব্যাক পোর্শন শোল্ডার থেকে আপনারা যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাক ব্যাক সাইডে শোল্ডার থেকে নামবে। নিচে যে প্যানেলটা দেখতে পাচ্ছেন একদম নিচের অংশটা হচ্ছে হাতার জন্য থ্রি কোয়ার্টার ফুল হাতা, আপনারা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আর আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো হচ্ছে বেনারসি কাতান ওয়ার্কিং থাকবে। ফুল ওড়নাটা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে, তার মধ্যে ফুল ওড়নাটা আপনারা বেনারসি কাতান ওয়ার্কিং পেয়ে যাচ্ছেন। বেনারসি কাতান ওয়ার্কিংয়ের দুপাশে চড়া একটা পার ও পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো দিয়ে আপনারা চাইলে সুন্নতি ড্রেস হিসেবে করে নিতে পারবেন, কারণ কাপড় কোয়ালিটি, কাপড় কোয়ান্টিটি হিউজ পরিমাণ দেওয়া আছে। আমি আমাদের ড্রেসের ক্যাটাগরিটা একটু বলে দিচ্ছি। এগুলো হচ্ছে তাওয়াক্কাল সুইস কটনের হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন থাকবে। আর জামার জন্য তিন গজ, পাজামা পনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। আসলে অনেকে আছেন যে হোয়াইটের মধ্যে একটু ব্লুইশ টাইপস প্রিন্টের মধ্যে চেয়ে থাকেন, সে আপুদেরকে আমি বলবো আমাদের মাহাদি ফ্যাশন থেকে এই ড্রেসটা নিতে পারেন। এই ড্রেসটা সামারের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে আপনার জন্য। এই হচ্ছে জামার যে ডিজাইনটা, নিচের প্যানেলটাও খুবই ইউনিক, খুবই সুন্দর। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটাও অনেকটা সিমিলার টাইপস। ব্যাক পোর্শনের নিচে একটা প্যানেল থাকবে, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। আমাদের প্রতিটা ড্রেসে আমি ব্র্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসে তাওয়াক্কাল সুইস কটন ব্র্যান্ডিংটি আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে অরিজিনাল তাওয়াক্কাল সুইস কটন ব্র্যান্ডের ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট একটা কোয়ালিটি, বেস্ট একটা প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক চড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, তার মধ্যে হচ্ছে ফুল ওড়নাটা আপনারা বেনারসি কাতান ওয়ার্কিংটা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশে চড়া করে বেনারসি কাতান ওয়ার্কিংয়ের এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নম্বর, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমি প্রাইসটা মেনশন করে দিচ্ছি। প্রাইসটা পেয়ে যাবেন পাইকারি প্রাইসে ইনশাল্লাহ চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকায় আপনারা আমাদের মাহাদি ফ্যাশন থেকে পাইকারি প্রাইসে এই ড্রেসগুলো কানেক্ট করতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি অবশ্যই দেওয়া থাকবে। এটা হচ্ছে পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ডিজাইন। এটা একটা ডিফারেন্ট, এটা ডিফারেন্ট হচ্ছে, এটার অন্যটা একটু ডিফারেন্ট কালার, আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে যে আমার ব্যাক পোর্শনটা, নিচের প্যানেলটাও খুবই ইউনিক একটি ডিজাইন দেওয়া আছে। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমি স্যালোয়ার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, কারণ কাপড় কোয়ান্টিটি একটু কম তো, এই জন্য আমি আসলে বলে দিলাম খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা একদম ডিফারেন্ট একটা কালার, মানে খুবই সোবার, একদম ডিফারেন্ট, খুবই চমৎকার লাগবে ড্রেস করলে। এগুলো কালার আসলে যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। ফুল ওড়নাটা, মিডলটা আপনারা বেনারসি কাতান ওয়ার্কিং পেয়ে যাচ্ছেন। বেনারসি কাতানের দুপাশে চড়া করে পাড় দেওয়া থাকবে। হ্যাঁ, আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আচ্ছা, এই সামারের জন্য বেস্ট আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে একটু লাইট কালারের মধ্যে, এটা হোয়াইটের মধ্যে ব্লু প্রিন্টের মধ্যেই থাকতেছে। এই ক্যাটাগরির ডিজাইনগুলো বা এই ক্যাটাগরির কালারগুলো অনেকেই অনেক আপুরা আছেন পছন্দ করে থাকেন, তাদের জন্য বেস্ট হবে এই ড্রেসটা। এই হচ্ছে জামা, যে জামার নেকের ডিজাইনটা, নিচে প্যানেলটাও খুবই ইউনিক, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে পাচ্ছেন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটাও অনেকটা সিমিলার বাট অনেক সুন্দর। নিচে একটা প্যানেল থাকবে, একদম নিচের অংশে আপনারা হাতার জন্য এক্সট্রা কাপড় পেয়ে যাচ্ছেন। থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। তার মধ্যে বিশেষত্ব হচ্ছে এগুলো দিয়ে আপনারা সুন্নতি ড্রেস হিসাবে করে নিতে পারবেন। ওড়নাটা কিন্তু একদম ডিফারেন্ট একটা কালার, মানে এর আগে যে পার্পেলটা দেখিয়েছি বাট ওইটার মতোই খুব ডিফারেন্ট একটা কালারের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এটার ওড়নাটা হচ্ছে মেরুনের মধ্যে, হ্যাঁ মেরুনের মধ্যে ফুল ওড়নাটা এমব্রয়ডারি, সরি ফুল ওড়নাটা পেয়ে যাচ্ছেন আপনারা বেনারসি কাতান ওয়ার্কিংয়ের মধ্যে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি আসলে বোঝানোর জন্য। ফুল ওড়নাটার মিডলটা থাকবে হচ্ছে জল সাব টাইপস একটা প্রিন্ট থাকবে। হ্যাঁ, প্রিন্টটা আসলে বোঝা যাচ্ছে কিনা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। জলছাপ টাইপস একটা মিডলটা পিন থাকবে, আর ওড়নার চারপাশে যে বর্ডারটা দেখতে পারতেছেন এই বর্ডারটা হচ্ছে আপনার জামার সাথে কন্ট্রাস্ট করা হয়েছে। ওড়নার দুপাশে বেনারসি কাতানের চওড়া ওয়ার্কিংটা পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।